অতিভক্তির ধারা যেটা বললাম, আলী রাদিয়াল্লাহু তাআলার যুগে দ্বীনের নামেই কিন্তু হলো। এইটার নাম কি? এই ফেরকার নাম কি বলতে পারেন? শিয়া না? হ্যাঁ। আর ওই ফেরকার নাম যারা গরম ফেরকা, ভক্তি ফেরকা হলো শিয়া, আর গরম ফেরকা খারেজি। এই ভক্তি ফেরকা কিন্তু আমাদের রন্ধ্রে রন্ধ্রে। এই যে আমাদের সমাজে আল্লাহ বাবা, দয়াল বাবা, খাজা বাবা, পীর বাবা, পীর সব জানে, পীরের কাছে ভান্ডার আছে, এই বাতেনি এলেম জাহির, সব কিন্তু শিয়াদের বানানো। কথা বুঝেছেন? আমাদের সমাজে শিয়া মতটা ব্যাপক, কারণ আমাদের বাংলার নবাবেরা শিয়া ছিলেন, যে কারণে আমাদের সমাজে মন মানসিকতা অনেক শিয়া মত আছে। এটাও অনেক সময় আমাদেরকে অস্বচ্ছ করে দেয়। আলেম ওলামা, আপনারা আলেম, তারপরও একজন আলেম আমাকে বলছে আল্লাহর ওলিদের কিছু তো পাওয়ার আছেই, আলেম মানুষ, অর্থাৎ আমাদের কাছে ক্লিয়ার না পাওয়ার বলতে কি চড় ঘুষির পাওয়ার না আল্লাহর অলৌকিক পাওয়ার। আল্লাহর অলৌকিক ইচ্ছা করলে ভালো মন্দ করার পাওয়ার আল্লাহ কাউকে দেন, এটা কি কোরআন হাদিসে আছে? বরং উল্টো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদদোয়া করলেন কাফেরদের, তখন আল্লাহ কি বললেন? কে বলতে পারবে? লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযিবাহুম ফাইন্নাহুম যালিমুন। আল্লাহ বললেন আমর, একটা হলো আমর, একটা দাওয়াত। আমর মানে বিশ্ব পরিচালনা, ভালো মন্দ করা, কে দোজখে যাবে, কে বেহেশতে যাবে, কার ভালো হবে। নবী এটা তোমার কাম না, এটা আমার কাম। যাদের বিরুদ্ধে নবীজি দাওয়াত দিছিলেন তাদের অনেকেই বদদোয়া দিছিলেন, তাদের অনেকে কিন্তু মুসলমান হয়েছিল, ইমানদার হয়েছিল। কথা বোঝেননি? কাজেই আল্লাহ বললেন যে নবী তোমার একাম লাগবে না, আমি দেখবো এটা, তুমি তোমার যেটা করছো এটা করো। কাজেই আল্লাহ তাআলা কাউকে ক্ষমতা দেন, এটা আল্লাহ কোরআনে বলেননি, রাসূলের হাদিসে বলেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে একজন প্রশংসা করছে, ইয়া রাসূলুল্লাহ মা শা আল্লাহু ওয়া শিতা, আল্লাহ যেটা চান এবং আপনি যেটা চান সেটাই হয়, আল্লাহ এবং আপনি যেটা চান সেটা হয়। এখন আপনারা বলেন হুজুর আপনার আল্লাহর দয়া আপনার দোয়ায় ভালোই আছে, বলেন না আল্লাহর রহমতে হুজুরের দোয়ায় ভালো, আমরা খুশি হই যেন আমার খুব ভক্তি করেছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে খুশি হলেন না, বকা দিলেন, আজআলতানি লিল্লাহি নিদ্দান, তুমি আমাকে আল্লাহ সমান করে দিলে। বল মাশা আল্লাহ ওয়াহদা, আল্লাহ একা যেটা চান ওইটাই হয়। তো কাজেই এই যে অতিভক্তির নামে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নামে হোক, পীর মাশায়েখদের নামে হোক, বা পীরের আওলাদের নামে হোক, আওলাদের রাসূল নামে হোক, যে আমরা অতিভক্তির প্লাবন তার থেকে শিরিকে চলে যাই, এটাও দ্বীনের নামে দ্বীন গোমরাহ হওয়ার আরেকটা পথ। আপনারা যদি আদবের সাথে, বিনম্রতার সাথে সমাজের মানুষদের সাথে সম্পর্ক রাখেন, কে খ্রিস্টান হচ্ছে, কে গ্রুপিং করছে, কে ইমাম মেহেদী হচ্ছে, কে ইমামুজ্জামান হচ্ছে, আপনারা যদি কথা বলেন, কোনো গোমরাহি দেখলে সমাজের মুরব্বীদের ডাকেন যে ভাই এটা ঠিক হচ্ছে না, দেখবেন সমাজের মানুষেরা আপনাদের দ্বারা প্রভাবিত হবে। আলেম ইমাম যদি নম্রতার সাথে, হেকমতের সাথে মানুষের বুঝান, উগ্রতা বাদ দিয়ে, ঝগড়াঝাটি বাদ দিয়ে, তাহলে ফল ভালো হবে ইনশাআল্লাহ।